সালামু আলাইকুম রহমতুল্লাহ। focus বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিং কর্তৃক আয়োজিত subject review সেশনের আরেকটি সেশনে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে subject review পরিক্রমা আমরা যেই সাবজেক্ট নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ডিপার্টমেন্ট অফ AraBIC বা AraBIC বিভাগ, AraBIC সাবজেক্ট নিয়ে কথা বলবো আমরা। এবং এই আমাদের সাথে আজকে এই subject review সেশনে যুক্ত হয়েছেন এই বিভাগে অধ্যয়নরত শিক্ষার্থী জাহাঙ্গীর আলম ভাই। তো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাইয়ের কাছ থেকে আমরা আজকে আরবি বিভাগে কি পড়ানো হয়ে থাকে, আরবি বিভাগটা আসলে কি এবং এটার ক্যারিয়ার ফ্যাসিলিটিসগুলো কি কি, জব অপরচুনিটিসগুলো কি এবং হায়ার স্টাডিজের কোনো ফ্যাসিলিটিস আছে কিনা, এই বিষয়গুলো জানার চেষ্টা করব। তো প্রথমত ভাইয়ের কাছে প্রশ্ন থাকবে যে AraBIC ডিপার্টমেন্টটা কি, যদি একটা ইন্ট্রোডাকশন দেন আপনি আমাকে।
AraBIC ডিপার্টমেন্ট মূলত ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাকালীন একটা ডিপার্টমেন্ট। এটা শুরুর দিকে যদিও ইসলামিক স্টাডিজ এবং হলো কি AraBIC একই সাথে মার্জ করা ছিল, পরবর্তীতে এটা স্বতন্ত্র ডিপার্টমেন্ট হিসেবে কাজ করছে। তো এই ডিপার্টমেন্টটি মূলত আরবি ভাষা এবং আরবি সাহিত্য কেন্দ্রিক একটা ডিপার্টমেন্ট। তো এই ডিপার্টমেন্টে পড়ে আরবি ভাষা এবং সাহিত্য সম্পর্কে জানতে পারবে একজন শিক্ষার্থী আর কি।
ভাষা নিয়ে এখানে আলোচনা হয়ে থাকে। আর তো এই হচ্ছে ডিপার্টমেন্টের একটা শর্ট ডিসক্রিপশন, একটা ভাষা এবং হচ্ছে সাহিত্য, আমরা যেটাকে লিটারেচার অ্যান্ড লিঙ্গুইস্টিক্স বলি, এই দুটা সমন্বয় একটি ডিপার্টমেন্ট। তো ভাইয়ের কাছে আমাদের পরবর্তী যে প্রশ্নটা থাকবে সেটি হচ্ছে এই সাবজেক্টটা আসলে কি পড়ানো হয়ে থাকে, কোর্স কন্টেন্ট গুলো কি কি, সেই বিষয়ে আমরা জানতে চাচ্ছি ভাই।
ওকে, এই AraBIC ডিপার্টমেন্টে অনার্সের প্রোগ্রামটা স্বাভাবিক অন্যান্য ডিপার্টমেন্টের মতো চার চার বছরেই আট সেমিস্টারে শেষ করা হয়। তো এখানে আমরা যদি একদম প্রথম সেমিস্টার থেকে দেখি তখন দেখবো যে এখানে একটা তাজউইদের কোর্স আছে। এখানে মূলত যেহেতু আরবি ভাষার সাথে কোরআন এবং হাদিসের একটা সম্পর্ক আছে, তো কোরআন যেহেতু তাজবিদকে ফলো করে কি করা হয়, পড়া হয়, তো সেই জন্য এখানে একটা প্রথম যে কোর্সটা রাখা হয়েছে সেটা হলো কি তাজবিদের উপর কোর্স রাখা হয়েছে।
পড়া হয়ে থাকে
এরপর আস্তে আস্তে ভাষার দিকে focus করা হয়। দ্বিতীয় যে কোর্সটা রাখা হয়েছে সেটা হলো কি আপনারা যদি দেখেন ডেভেলপিং Arabic language স্কিল। তো এখানে যে বিষয়টা আছে সেটা হলো কি লিসনিং অ্যান্ড স্পিকিং। এরপর আরেকটা কোর্স আছে এখানে developing Arabic language skills two নামে, এটাতে আছে রিডিং এবং রাইটিং। তো এটা হলো কি ফার্স্ট সেমিস্টারে তিনটা কোর্স, একটা তাজবিদের উপরে আর দুইটা হলো কি ল্যাঙ্গুয়েজ স্কিলের উপরে।
ল্যাঙ্গুয়েজ স্কিলের উপরে,
তারপর আমরা যদি আসি সেকেন্ড সেমিস্টারে, তখন আমরা দেখব হলো কি এখানে আবার যে আগে আমরা যে দুইটা কোর্সের নাম বললাম ডেভেলপিং Arabic language স্কিল, এটা থ্রি এবং ফোর নামে দুইটা কোর্স আছে। এখানে focus করা হয় listening, speaking, reading and writing. তারপরে এখানে আরেকটা কোর্স ইনক্লুড করা হয়েছে, সেটা হলো কি বেসিক ইংলিশ স্কিলস নামে একটা কোর্স এখানে অ্যাড করা হয়েছে। যেহেতু বিশ্ববিদ্যালয়ে অনেক কিছু বিষয়, অনেক কিছু অনেক কিছু এলিমেন্টস হলে কি আমাদেরকে ইংরেজিতে কি করা লাগে, পড়তে হয়, এবং তো এই জন্য এখানে এই কোর্সটা সংযুক্ত করা হয়েছে আর কি।
হুম, ইংরেজিতে পড়তে হয়,
তো এই হলো মোটামুটি ফার্স্ট ইয়ারে তো আমরা এক নজরে যদি ফার্স্ট ইয়ার কোর্সগুলো দেখি, তখন এখানে যে বিষয়টা, একটা হলো কি তাজবিদের কোর্স, তারপরে আর দুইটা course basic ল্যাঙ্গুয়েজের উপরে, আরেকটা বেসিক ইংলিশের উপরে।
basic language course ইংলিশে
এই হলো ফার্স্ট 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 ইয়ারের দুই সেমিস্টারের কোর্সগুলো আর কি। এবার আসি আমরা সেকেন্ড ইয়ারে। সেকেন্ড ইয়ারে আমরা এখানে যেহেতু এটা আরবি সাহিত্য, আরবি সাহিত্যের একটা মৌলিক এলিমেন্টস হলো কি কোরআন এবং হাদিস, তো সেই হিসাবে এখানে একটা আল কোরআন এবং আল হাদিস নামে একটা কোর্স এখানে ইনক্লুড করা হয়েছে।
হুম
এখানে কোরআনের যে মৌলিক বিষয়গুলো এবং হাদিসের যে যে মানদণ্ড বা হাদিসের যে প্রিন্সিপালগুলো, সেগুলো নিয়ে এখানে কি কোর্সটা সাজানো হয়েছে। এরপরে আমরা এখানে ডেভেলপিং AraBIC স্কিলস ফাইভ নামে আরেকটা এখানে কোর্স দেখব। সেখানে মূলত হলো কি গ্রামারকে focus করা হয়, গ্রামারকে
শেখানো হয়ে থাকে
শেখানো হয়ে থাকে আর কি। তারপরে এখানে আরেকটা কোর্স আমরা ফার্স্ট ইয়ার দেখছি বেসিক ইংলিশ স্কিলস একটা কোর্স ছিল, কিন্তু এখানে দেখবো আমরা হলে কি অ্যাডভান্স ইংলিশ স্কিলস একটা কোর্স আছে, যে বিষয়টাতে একাডেমিক রাইটিং, যে একটা আর্টিকেল লিখতে কি কি লাগে, একটা একাডেমিক রাইটিং কিভাবে ডেকোরেট করা হয়, এই বিষয়গুলো এখানে focus করা হয় আর কি।
অ্যাডভান্স
তো এরপরে সেকেন্ড সেমিস্টারে, সেকেন্ড ইয়ারে সেকেন্ড সেমিস্টারে আর এখানে developing Arabic language skill six নামে যে কোর্সটা আছে, এখানে হলে কি অ্যাডভান্স গ্রামারটা শেখানো হয় আর কি।
অ্যাডভান্স হ্যাঁ
তারপরে এরপরে এখানে প্রথম যে মানে সাহিত্যের, সেটা হলো কি ক্লাসিক্যাল পোয়েট্রি দিয়ে শুরু করা হয়।
লিটারেচারটা
এখানে যে ক্লাসিক্যাল পোয়েট্রির মধ্যে আছে প্রি ইসলামিক, আর্লি ইসলামিক এবং উমাইয়া পোয়েট্রিগুলো এখানে আলোচনা করা হয়। দেন হলো কি ক্লাসিক্যাল প্রোজ মানে যেটা গদ্য, সেখানেও এখানে pre Islamic, Islamic, Umayya, Abbasian, তুর্কি প্রোজগুলো নিয়ে এখানে আলোচনা করা হয়।
গদ্য আলোচনা হয়,
তো এই হলো টোটালি সেকেন্ড ইয়ারের আমাদের সাবজেক্ট কোর্সগুলো। তো বেসিক্যালি আমরা পাইলাম হলো কি যে গ্রামার, সে গ্রামারকে হ্যাঁ হ্যাঁ গ্রামার্স গ্রামারের যে বেসিক এবং অ্যাডভান্স লেভেল, এবং তারপর হলো কি ইংলিশের একটা অ্যাডভান্স লেভেলের একটা কোর্স পেলাম।
অ্যাডভান্স ফর্মগুলো সবগুলো অ্যাডভান্স লেভেল।
তারপরে আমাদের ক্লাসিক্যাল পোয়েট্রি এবং প্রোসের যে প্রি ইসলামিক, আর্লি ইসলামিক এবং উমাইয়া এবং আব্বাসি তুর্কি যুগের আমরা এখানে আলোচনা দেখতে পাবো আর কি। তো এবার যদি আসা যাক থার্ড ইয়ারে, থার্ড ইয়ারে আমরা যেহেতু প্রত্যেকটি ইয়ার এখানে দুইটা সেমিস্টার বিভক্ত, থার্ড ইয়ারও সেম হয়, সেটা হলো introduction to Arabic language and literature দিয়ে শুরু হয়। তো এখানে লিটারেচার প্রাইমারি যে ইনগ্রেড ইনগ্রেড ইনগ্রিডিয়েন্টসগুলো আছে এগুলো নিয়ে আলোচনা করা হয়। এরপর আরেকটা কোর্স এখানে আছে ক্লাসিক্যাল পোয়েট্রি, এখানে আলোচনা করা হয় আব্বাস এবং আন্দালুসিয়ান পোয়েট্রি নিয়ে। এরপর একটা কোর্স আছে এখানে, সেটা মূলত হলো কি অপশনাল কোর্স আর কি, সেখানে তিনটা কোর্স ইনক্লুডেড, যে ইন্টারেস্ট বেসিসে এই কোর্সগুলো সোর্স করতে পারে। এখানে আছে economic system in Islam, history of Islam, Middle East studies এবং মুসলিম ফিলোসফি। আরেকটা বেসিক কোর্স আছে, সেটা হলো কি বাংলাদেশ স্টাডিজ। তো এই হলো ফার্স্ট সেমিস্টার থার্ড ইয়ার। এবং সেকেন্ড সেমিস্টারে কিছু কোর্স আছে, সেগুলো হলো কি মডার্ন প্রোস, আধুনিক যে আরবি লিটারেচারের গদ্য আছে সেটা।
হুম
তো এখানে আলোচনা করা হয় AraBIC নোবেল এবং শর্ট স্টোরি নিয়ে। তারপর এখানে আরেকটা কোর্স আছে, সেটা হলো কি introduction to rhetoric and prosody, এটা মূলত হলো কি অলঙ্কার এবং ছন্দ প্রকরণ নিয়ে আলোচনা করা হয় এখানে।
হুম বালাগাত
হ্যাঁ, তো আরেকটা কোর্স আছে এখানে ইন্ট্রোডাকশন টু কম্পিউটার, যেহেতু এখন আধুনিক যুগে এটা ম্যান্ডেটরি একটা জিনিস, তো সেই হিসাবে এখানে এই কোর্সটাতে মোটামুটি যে ফান্ডামেন্টাল বিষয়গুলো আছে কম্পিউটারের সবগুলো এখানে ইনক্লুডেড থাকে আর কি। তারপরে এখানে আমরা বাংলাদেশ স্টাডিজ নামে আরেকটা কোর্স পাবো, মানে থার্ড ইয়ারের শেষ সেকেন্ড সেমিস্টারে আরেকটা কোর্স আছে। তো এই হলে মূলত থার্ড ইয়ারের কোর্সগুলা। তো এখান থেকে মূলত সাহিত্য শুরু হয় আর কি। তো আমরা আবার দেখব ফোর্থ ইয়ারের আমাদের কোর্স ডিজাইনগুলো। ফোর্থ ইয়ারও একইভাবে দুইটা সেমিস্টার বিভক্ত। এখানে যে প্রথম কোর্সটা আমরা দেখব ফোর্থ ইয়ার প্রথম সেমিস্টার, সেটা হলো কি মডার্ন ফোর্স টু। এখানে আমরা এর আগে দেখেছি AraBIC নোবেল নিয়ে আলোচনা করা হয়েছে, শর্ট স্টোরি নিয়ে। এখানে আলোচনা চলবে হলো কি AraBIC ড্রামা এবং এসে নিয়ে আর কি। তো এরপর আরেকটা কোর্স এখানে মডার্ন ফোরটি ওয়ান নামে। তো এখানে আধুনিক যুগের যে কবিতা আরবি সাহিত্যের সেগুলো নিয়ে আলোচনা হয়, আলোচনা করা হয় ডিটেলসে। তো এখানে আরেকটা কোর্স আছে, সেটা হলো কি AraBIC ফর প্রফেশনাল পারপাস, যে আধুনিক যুগে কিভাবে মানে ইন প্রফেশনে আরবি সাহিত্য কিভাবে ফাংশন করে সেটা নিয়ে আলোচনা করা হয় খুব চমৎকার করে। এরপরে এখানে আছে হিস্ট্রি অফ AraBIC লিটারেচার, যে ক্রনোলজিক্যালি AraBIC লিটারেচারটা যে ডেভেলপ হয়েছে আস্তে আস্তে আধুনিক যুগ পর্যন্ত আসে সেটা নিয়ে এখানে আলোচনা করা হয়। এরপরে ফোর্থ ইয়ার সেকেন্ড সেমিস্টারে যেটা আছে সেটা হলো কি মডার্ন ফোর্টি টু, এখানে আধুনিক যুগের যে কবি আরবি সাহিত্যের যে বিষয়গুলো আছে এগুলো নিয়ে আলোচনা করা হয়। এরপর আরেকটা কোর্স আছে এখানে টার্মিনোলজি থ্রু ট্রান্সলেশন, ট্রান্সলেশনের ক্ষেত্রে কি কি টার্মিনোলজি এখানে প্রয়োগ হয় AraBIC লিটারেচার, সে বিষয়গুলো নিয়ে ডিটেলস আলোচনা করা হয়। তারপরে এখানে আরেকটা কোর্স আছে সেটা হলো কি Arabic literary criticism theory and practice, মানে এটা হলো কি সাহিত্য সমালোচনা। তো প্রত্যেকটা সাহিত্যের মধ্যে সাহিত্য সমালোচনা থাকে, তো একইভাবে আরবি সাহিত্যেও এ বিষয়গুলো আছে। তো এ বিষয়গুলো নিয়ে এখানে ইন ডিটেলসে আলোচনা হয় আর কি। তো এই হলো মোটা দাগে ফোর্থ ইয়ারের সেমিস্টারগুলো, এবং একে একে আমরা দেখছি ফার্স্ট ইয়ার থেকে ফোর্থ ইয়ার পর্যন্ত আমাদের যে কোর্স ডিজাইনগুলো আছে সবগুলা। তো একজন স্টুডেন্ট যদি আমাদের AraBIC ডিপার্টমেন্টের এই অনার্স প্রোগ্রামটাতে ভর্তি হয় তাহলে সে এই বিষয়গুলো জানতে পারবে এবং তার হায়ার স্টাডির জন্য এখান থেকে তার পার্সোনাল ইন্টারেস্ট বেসিসে সে এখান থেকে পিক আপ করতে পারবে আর কি।
তো এরপরে ভাই আমাদেরকে এই ডিপার্টমেন্টে কি পড়ানো হয়ে থাকে, কোর্স আউটলাইন সবই আমাদেরকে বিস্তারিতভাবে বললেন। তো তারপরে আমাদের ভাইয়ের কাছে যে প্রশ্নটা থাকবে সেটি হচ্ছে এই ডিপার্টমেন্টে সিট সংখ্যা কত এবং হচ্ছে কত থেকে কত সিরিয়ালে থাকলে এই সাবজেক্টটি পাওয়া যায়, এই বিষয়টা যদি বলেন আমাদের।
হ্যাঁ, এই সাবজেক্টে মূলত একশো দশটি আসন রয়েছে। তো এখানে একটা ইন্টারেস্টিং বিষয় হলো এখানে এই এই ডিপার্টমেন্টে ভর্তি হতে হলে মূলত একটা কন্ডিশন দেওয়া আছে, সেটা হলো কি দাখিল লেভেল মিনিমাম মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড হইতে হবে। তো এদিক থেকে মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের যারা স্টুডেন্ট থাকে তাদের জন্য একটু মানে ফেসিলিটি থাকে আর কি। তো সেদিক বিবেচনায় এখানে একটু ওয়ার্ডিং থেকে বেশি ডাকা হয়, যেমন গতবারে আসতে পঁচিশশো পর্যন্ত মানে এখানে এই ডিপার্টমেন্টে ডাকছে আর কি সর্বশেষ।
তো মানে একটা ফ্লেক্সিবিলিটি পাওয়া যায় এখানে, যেটা বলবো আমি, একটা ফ্লেক্সিবিলিটি পাওয়া যায় এই ডিপার্টমেন্টে।
পঁচিশশো পর্যন্ত যায় এটা, যেহেতু এটা স্পেশাল কন্ডিশন আছে যে মাদ্রাসায় হইতে হয় যে কোনো একটা এইচএসসি বা এসএসসিতে, এই জন্য দেখা গেছে যে আমাদের বাইরেও সব পঁচিশশো বা তারপরেও আমাদের এই সাবজেক্টটা পাইতে দেখা যায়। তো তারপর একটা জিনিস শুধু বলে নিতে হয় যে আপনার ইন্টারেস্টের জায়গায় যদি থাকে তাহলে কিন্তু বিষয়টা অন্যরকম হবে। যেমন ঢাবিতে বিগত বছরগুলোতে ফার্স্ট হওয়ার পরেও আরবি নিয়েছে এমন অনেক আমাদের বড় ভাই আছে, আমাদের তারা হচ্ছে বাইরে পড়াশোনা করতেছে এবং হচ্ছে আর রিসেন্ট আমরা অনেকে দেখেছি যে অনেক টপ পজিশন করেও আরবি নিতে, যাদের ইন্টারেস্ট আছে তারা অবশ্যই আরবিতে আসবেন ইন্টারেস্টের জায়গায়, কিন্তু এর বাইরে পজিশন মধ্যে থাকলেও সাবজেক্টটা পাওয়া যায়। কিন্তু অবশ্যই আপনাকে এইচএসসি বা এসএসসি যে কোনো একটাতে মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের হইতে হবে। তো তারপর ভাইয়ের কাছে যে প্রশ্নটা থাকবে সেটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, আমাদের এই সেশনের সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটি হচ্ছে এই সাবজেক্টের ক্যারিয়ার ফ্যাসিলিটিসগুলো কি কি এবং হচ্ছে হায়ার স্টাডিজের অপরচুনিটিসগুলো কি কি।
দেখেন, প্রত্যেকটা ডিপার্টমেন্টে কিছু স্বতন্ত্র ক্যারিয়ার ফেসিলিটিস থাকে, তো এই ডিপার্টমেন্টেরও কিছু কিছু স্বতন্ত্র ক্যারিয়ার ফেসিলিটিস আছে। আপনি যদি দেখেন, আমরা স্বতন্ত্র সেক্টরগুলো যদি দেখি, এখানে দেখবেন যে আমাদের বাংলাদেশে দুইটা প্যারালালি মানে এডুকেশন সিস্টেম আছে, সেটা হলো মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড আর একটা হলো কি
জেনারেল ব্যাকগ্রাউন্ড
জেনারেল ব্যাকগ্রাউন্ড। তো মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডে যে দাখিল পর্যন্ত এখানে সহকারী মৌলবীর যে পোস্টগুলো আছে, এখানে ডিরেক্ট সরাসরি AraBIC বিভাগ থেকে মানে ঢোকার সুযোগ আছে।
Arabic থেকে না হয়
তারপরে কলেজ পর্যায়ে এখানে সরাসরি আমাদের ডিপার্টমেন্ট থেকে প্রভাষক হিসেবে কি এখানে হিউজ পরিমাণ অপরচুনিটি আছে ঢোকার। তো এটা হলো কি বেসিক্যালি আমাদের যে প্যারালালি যে দুইটা সিস্টেম আছে সেই সিস্টেমের মধ্যে ক্যারিয়ার ফেসিলিটিস। এরপরে আপনি যদি দেখেন যে গভর্নমেন্ট জবে প্রত্যেকটা আপনি গভর্নমেন্ট জবে আবেদন করার জন্য আপনি এলিজিবল, যোগ্য, এবং হলো কি আপনার কোয়ালিটি বেসিসে আপনি যে কোনো জায়গায় ঢুকতে পারবেন এই ডিপার্টমেন্টে পড়া সত্ত্বেও। এরপরে আপনার যে এক্সট্রা ফেসিলিটিস সেটা হলো কি আপনি যেহেতু আরবি ভাষাটা এখন একটা বলা চলে বিজনেসের ভাষা, তো সেই হিসেবে আপনি যে কোনো গিয়াতে ট্রান্সলেশন ট্রান্সলেটর হিসেবে আপনি থাকতে পারেন, অথবা আমাদের এম্বাসিগুলোতে আপনি ট্রান্সলেটর গিয়া হিসেবে থাকতে পারেন, হ্যাঁ দোভাষী হিসেবে থাকতে পারেন।
হুম দোভাষী হিসেবে ট্রান্সলেটর
তারপরে আপনি অনুবাদ, এখন অনুবাদ সাহিত্য একটা খুবই খুবই গুরুত্বপূর্ণ কি পয়েন্ট, সেই জায়গাতে আপনি নিজেকে কি নিয়োগ করতে পারেন, মানে হিউজ অপরচুনিটি আর কি যদি বলা যায়, মানে হীনমন্যতা যদি না থাকে কারো কাছে তাহলে সে যে কোনো জায়গাতে মানে কাজ করতে পারবে এই AraBIC.
খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ হয়ে গেছে না থাকে।
তো বিসিএস এ যদি দেখা যায় যে মানে বিসিএস অন্যান্য ক্যাডারে আপনি ঢুকতে পারবেন, তো সাথে হইলো কি এই ডিপার্টমেন্টের জন্য স্বতন্ত্রভাবে আবার শিক্ষা ক্যাডারও আছে, তো এই শিক্ষা ক্যাডারও আপনি ঢুকতে পারবেন আর কি যদি যোগ্য হন।
তার ভাই হায়ার স্টাডিজ এর অপরচুনিটি কেমন যদি কেউ পড়তে চায়?
যদি হায়ার স্টাডিজে আমি বলবো এটা AraBIC ডিপার্টমেন্টের স্টুডেন্টের জন্য বিগেস্ট অপরচুনিটি হায়ার স্টাডিতে। যেমন আপনি জেনারেল এখানে যে বিষয়গুলো আছে সেগুলোতে যেমন আপনি যদি ইন্টারেস্ট থাকে আপনার, আপনি যাইতে পারবেন হায়ার স্টাডিতে, যেমন হলো কি অর্থনীতি, ফিলোসফি, তারপরে হইলো কি মিডল ইস্ট স্টাডিজ, এই বিষয়গুলোতে আপনি যেমন হায়ার স্টাডিজের জন্য চুজ করতে পারেন, আবার হলো কি আরবি সাহিত্যের যে যে কোনো পার্ট নিয়ে আপনি কি হায়ার স্টাডিজে কাজ করতে পারেন, তো আপনার ইন্টারেস্ট বেসিসে আর কি। বিশেষ করে হায়ার স্টাডিজের জন্য আমাদের ডিপার্টমেন্টের স্টুডেন্টরা আগে একটা বদ্ধমূল ধারণা ছিল শুধু মানে মিডল ইস্ট কেন্দ্রিক, এখন শুধু মিডল ইস্ট কেন্দ্রিক না, এখন আমরা দেখি যে আমাদের বেশ কিছু সিনিয়র বড় ভাই এবং হলো কি আমাদের ডিপার্টমেন্টের কয়েকজন শিক্ষক ইউরোপ আমেরিকা থেকেও কি এখন কি করছেন, নিজেদেরকে হায়ার স্টাডিজের জন্য প্রিপেয়ার করছে এবং এঙ্গেজ করছে, এখন তারা এখানে হায়ার স্টাডিজ নিয়ে পড়াশোনা করছে।
এঙ্গেজ করছে।
ইভেন এমনকি আমাদের সদ্য কিছুদিন আগে হলো কি অক্সফোর্ড একজন আমাদের ডিপার্টমেন্টের বড় ভাই এখন এমফিল করছে, ইলিনয় ইউনিভার্সিটি থেকে একজন মানে আমাদের টিচার মাস্টার শেষ করলেন কিছুদিন আগে। তো এভাবে মানে পুরো পৃথিবী জুড়ে হলো কি আমাদের অ্যারাবিকে পড়া স্টুডেন্টরা এখন মোটামুটি বিচরণ করছে আর কি হায়ার স্টাডিজ।
তো ভাইয়ের কাছ থেকে আমরা যে বিষয়গুলো জানতে পারলাম তার ভিতরে একটা হচ্ছে যেহেতু ডিপার্টমেন্টটা লিটারেচার অ্যান্ড লিঙ্গুইস্টিক্স, ভাষা এবং হচ্ছে সাহিত্য, এই দুটা বিষয়, সেহেতু job field বলতে গেলে আপনি অবশ্যই যেহেতু AraBIC একটি মানে বলতে পারেন জাতিসংঘের ছয়টা ভাষার একটা ভাষা AraBIC, তো হিসেবে কিন্তু খুবই মানে খুব বেশি চাহিদা আছে এটা। মিডল ইস্টের পাশাপাশি আর অনেক বৃহত্তর এরিয়া নিয়ে কিন্তু ভাষার চাহিদা আছে, ভাষা জনগোষ্ঠীদের অবস্থান, তো সেই হিসেবে একটা বিশাল জনগোষ্ঠীর অর্থনীতি, culture, এদের মধ্যে হচ্ছে এই ডিপার্টমেন্ট থেকে যাওয়ার সুযোগ থাকে। এবং job field বলতে গেলে বিসিএস এখানে অংশ নেওয়া যায়। এবং যদি আপনি বিসিএস এর অন্য কোনো চাকরির কথা বলেন, অন্য কোনো ফিল্ডের কথা বলেন, তাহলে কিন্তু এটা ডিপার্টমেন্ট প্রয়োজন পড়ে না। এটা কিন্তু যে কোনো ডিপার্টমেন্ট থেকেই বিসিএস এ সব অংশগ্রহণ করতে পারে ব্যাংক চাকরিগুলোতে সরকারি। কিন্তু বিসিএস এ শিক্ষা ক্ষেত্রে স্পেসিফিক অ্যারাবিকেরও কিছু সাবজেক্ট আছে এবং আমাদের মাদ্রাসা মাদ্রাসাগুলোতে খুবই সুযোগ থাকে এই বিষয়টা থেকে। এবং খুব ইম্পর্টেন্ট ইন্টারপ্রেটার হওয়ার, এটা খুবই ইন্টারেস্টিং একটা বিষয়, যেহেতু বর্তমান বিশ্বে এরা আরবরা অর্থনীতিতে কিন্তু মূল চালিকা শক্তির মধ্যে চলে আসতেছে বাই the time, তো ওই হিসেবে কিন্তু এক ইন্টারপ্রেটার হিসেবে কাজ করার খুব ভালো একটা সুযোগ আছে এখানে, এবং ট্রান্সলেটর হওয়ার একটা ভালো সুযোগ থাকে। তো এবং হায়ার ফ্যাসিলিটিসেও এই সাবজেক্টটা খুবই রাইজিং, অনেকগুলো দেশে ইতোমধ্যেই Arabic studies, linguistic studies add করা হয়েছে, তো ভালো একটা সুযোগ পাওয়া যাবে এই সাবজেক্ট থেকে পড়াশোনা করলে। তো তারপরেও যে প্রশ্নটা থাকবে ভাইয়ের কাছে সেটি হচ্ছে, ভাই কিছুদিন পরে আপনার অনুজরা আসবে এই ডিপার্টমেন্টে, তাদের প্রতি আপনার কোনো দিক নির্দেশনা আছে কিনা সেটা যদি একটু বলেন।
তাদের প্রতি আমার একটা যে প্রত্যাশা থাকবে সেটা হলো কি, অনেকে এই ডিপার্টমেন্টে এসে প্রথমে হীনমন্যতায় ভুগে, এটা আমি মনে করি মানে খুব একটা নেগেটিভ সাইন আর কি। তো এই এই ডিপার্টমেন্টটা একটা খুব সম্ভাবনাময়ী ডিপার্টমেন্ট আর কি। তো এখানে হীনমন্যতা নিয়ে এখানে এই ডিপার্টমেন্টে ভর্তি হওয়া উচিত না কখনো। যদি কেউ এখানে প্যাশন নিয়ে আসতে পারে তাহলে তার জন্য দুনিয়াব্যাপী কি সুযোগ থাকবে আর কি।
তো ভাই আর পাশাপাশি আমি একটা কথা করতে চাই, সেটি হচ্ছে পরীক্ষার আগের রাতে পড়ার প্রবণতা বাদ দেওয়াটাই উচিত। যেহেতু আমরা যদি ফ্রাঙ্কলি স্বীকার করতেই হয় যে আমাদের AraBIC ডিপার্টমেন্ট বা আমাদের বাংলাদেশের এইচএসসি ব্যাকগ্রাউন্ড বা এসএসসি ব্যাকগ্রাউন্ডে যদি মাদ্রাসা থাকেও, তারপর আরবি ভাষার উপর আমাদের একটা দুর্বলতা থেকেই যায়, আরবি ভাষা বোঝায়, কথা বলা, লেখায়। তো ওই হিসাবে আপনি যদি পরীক্ষার আগের রাতের কথা চিন্তা করেন তাহলে কিন্তু একটু কষ্টসাধ্য পাশ করাটা। অবশ্যই রেগুলারিটি মেনটেন করতে হবে, কনসিস্টেন্সি মেনটেন করতে হবে, এই বিষয়গুলো অবশ্যই আমাদের মাথায় রাখা উচিত। তো এই ছিল আমাদের আজকের সেশনের আলোচনা। ভাই আমাদেরকে এই সাবজেক্টের রিভিউ এবং হচ্ছে সাবজেক্ট ইন্ট্রোডাকশন কি পড়ানো হয় এবং কোর্স আউটলাইন প্লাস হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট ক্যারিয়ার ফ্যাসিলিটি সবই বলার চেষ্টা করেছেন। তো ভাইকে আমাদের সেশনের পক্ষ থেকে আবার ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের আজকের সেশনটি আমরা এখানে সমাপ্ত করব। ইনশাআল্লাহ আগামী কোনো সেশনে দেখা হচ্ছে।